আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমাদের অর্থনীতি অনার্স তৃতীয় বর্ষের ঋতুগত ভেদ এবং ঋতুগত সূচক নির্ণয়ের জন্য আমরা একটি অঙ্কের সমাধান করে নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি, যেটা অধ্যায় সপ্তম সাদেকুর রহমান কাজল স্যারের বইয়ের উদাহরণ আট, নতুন এডিশন বই, সাতশো বিয়াল্লিশ পৃষ্ঠায়। সেখানে আমাদের কিভাবে প্রশ্নে দেওয়া আছে বছর, চারটা বছর দেওয়া আছে এবং চতুর্থক সমূহ এই চারটা তথ্য দেওয়া আছে। তাহলে আমাদের ঋতুগত সূচক বা ঋতুগত ভেদ নির্ণয় করতে হলে আমাদের প্রথমত লাগে হচ্ছে গড় মাইনাস হচ্ছে সম্মিলিত গড়। তাহলে আমাদের এই দুইটা বের করার পদ্ধতি আমাদের জানতে হবে। প্রথমত চতুর্থক সমূহের গড় এবং চতুর্থক সমূহের সম্মিলিত গড়। তাহলে আমরা প্রথমত আসি কিউ ওয়ান, মানে প্রথম চতুর্থক সমূহের যে তথ্যগুলো দেওয়া আছে তার সমষ্টিকে যদি তাদের বছর দ্বারা ভাগ করি তাহলে আমরা পেয়ে যাচ্ছি কি প্রথম চতুর্থক সমূহের গড়। দেখো এখানে সমাধান দেওয়া আছে সুন্দর করে। তারপর দ্বিতীয় চতুর্থক সমূহের যোগ করেছি, যোগ করে চার দ্বারা ভাগ করে আমরা যেটা পাচ্ছি সেটাকে বলছে দ্বিতীয় চতুর্থক সমূহের গড় এক্স বার টু। তারপরে হচ্ছে কি তৃতীয় চতুর্থক সমূহের যে সংখ্যা রয়েছে সেগুলোকে যোগ করে চার দ্বারা ভাগ করেছি, সেটাকে বলছে কি তৃতীয় চতুর্থক সমূহের গড়। তারপরে হচ্ছে চতুর্থ চতুর্থক সমূহের যে চার বছরের তথ্য দেওয়া আছে সেই তথ্যগুলোর সমষ্টি নির্ণয় করেছি এবং তাকে চার দ্বারা ভাগ করে আমরা এখান থেকে কি চতুর্থ চতুর্থক সমূহের গড় নির্ণয় করেছি। তাহলে আমরা দেখো গড় এক্স বারের মান কি, কিউ ওয়ান এর সময় একটা গড় পেয়েছি, কিউ টু দিয়ে একটা তো গড় পেয়েছি, কিউ থ্রি দিয়ে কিউ ফোর দিয়ে গড় পেয়েছি। তাহলে আমাদের সম্মিলিত গড়টা কি জিনিস? সম্মিলিত গড় হচ্ছে কি গড়ের গড়। তাহলে আমরা Q one Q two Q three Q four এর যে গড়গুলো পেয়েছি, চতুর্থক সমূহের যে গড় সেই গড়ের যোগফল করেছি এবং তাকে চার দ্বারা ভাগ করলে আমরা যেটা পাচ্ছি গড়ের গড়, মানে এক্স বার মানে গড়, তার উপরে পুনরায় গড় মানে হচ্ছে কি গড়ের গড়। তাহলে গড়ের গড় নির্ণয় করেছি আমরা এখান থেকে যে ভাগ করে মান পেয়েছি চুয়াত্তর দশমিক এইট এইট, এটা আমাদের কি সম্মিলিত গড়ের মান। তাহলে সম্মিলিত গড় বের করার পরে আমাদের দুইটা সূত্র মুখস্থ রাখতে হবে। ঋতুগত ভেদের হচ্ছে চতুর্থক সমূহের গড় মাইনাস হচ্ছে সম্মিলিত গড়। তাহলে সাতাশি পয়েন্ট সেভেন ফাইভ মাইনাস হচ্ছে চুয়াত্তর দশমিক এইট এইট বিয়োগ করলে আমাদের বারো দশমিক এইট সেভেন হবে। আটষট্টি দশমিক সেভেন ফাইভকে বিয়োগ করলে চুয়াত্তর দশমিক এইট এইট বিয়োগ করলে minus six point one three, তেষট্টি দশমিক সেভেন ফাইভ মাইনাস চুয়াত্তর দশমিক এইট এইট বিয়োগ করলে আমাদের minus eleven point one three, উনআশি দশমিক টু ফাইভ বিয়োগ করলে উনআশি দশমিক টু ফাইভ বিয়োগ চুয়াত্তর দশমিক এইট এইট, এটা বিয়োগ করলে আমরা ফোর পয়েন্ট থ্রি সেভেন পেয়ে যাব। তাহলে আমাদের দেখো ঋতুগত ভেদের কার্যক্রম আমরা এখানে শেষ করেছি এবং ঋতুগত সূচকের সূত্র হচ্ছে এক্স বার বাই হচ্ছে সম্মিলিত গড় ইন্টু একশো। তাহলে আমাদের সাতাশি দশমিক সেভেন ফাইভ ভাগ হচ্ছে চুয়াত্তর দশমিক এইট এইট, দেখো আমরা এখানে লিখেছি ভাগ ইন্টু একশো, ফলাফল পাচ্ছি একশো সতেরো দশমিক ওয়ান নাইন। তারপর আটষট্টি দশমিক সেভেন ফাইভ ভাগ হচ্ছে চুয়াত্তর দশমিক এইট এইট ইন্টু একশো, সেটা ফলাফল পাচ্ছি একানব্বই দশমিক এইট টু। এবং তেষট্টি দশমিক সেভেন ফাইভ ভাগ হচ্ছে চুয়াত্তর দশমিক এইট এইট ইন্টু একশো করলে আমরা ফলাফল পাচ্ছি পঁচাশি দশমিক ওয়ান ফোর। তারপরে উনআশি দশমিক টু ফাইভ ভাগ হচ্ছে চুয়াত্তর দশমিক এইট এইট, ফলাফল পাচ্ছি একশো পাঁচ দশমিক এইট ফোর। তাহলে দেখো আমাদের ঋতুগত ভেদ এবং ঋতুগত সূচক সূচক নির্ণয় হয়ে গেল। আমাদের যদি ক্লাস তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো zero one nine three nine seven three one seven double zero এই নাম্বারে। বা কুষ্টিয়া সরকারি কলেজের সামনে আমি নিজেই ক্লাস নিচ্ছি, প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ এবং চতুর্থ বর্ষ সহ মাস্টার সকল বর্ষেরই মেজর বিষয় সহ নন মেজরগুলো সাজেশন সহকারে আমি নিজেই সকল বিষয়ে তত্ত্বাবধান করছি, নিজেই পরিচালক, নিজেই ক্লাস নিয়ে থাকছি। আর আমাদের ইউটিউব চ্যানেল হচ্ছে Toufiq's Economic Teaching Home, সেখানে আমাদের বিভিন্ন বর্ষের ক্লাসগুলো রয়েছে, তোমরা ক্লাসগুলো যাচাই করে দেখতে পারো। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমাদেরকে এই নাম্বারে যোগাযোগ করতে পারো, কুষ্টিয়া সরকারি কলেজের সামনে। সকালে ভালো থেকো, সুস্থ থেকো, আসসালামু আলাইকুম।